আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটু আগে তো ফুল দেখালাম, আপনাদের কার কার ফুল পছন্দ জানাইবেন। পুরো ভিডিওটা দেখবেন। আজকে বাবার বাড়ি যাইব তো, যেন রেডি হইতেছি। আবার স্পেশাল ডেও আছে, আপনাদের সাথে নাও শেয়ার করতে পারি। আর ভিডিওটা দেখতে থাকবেন, আর যদি ভুল হয় তো বইলা দিবেন কমেন্টের মাধ্যমে কি ভুল হয়েছে। আর রিহানের প্রাইসটা আর একবার দেখাই, কেমন হয়েছে জানাবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। কে কে ফুল পছন্দ করেন জানাইবেন। আজকে একটা স্পেশাল ডে, এর জন্য ফুল আনা হয়েছে। ফুলগুলা কেমন জানাইবেন। বাচ্চারা নষ্ট করে ফেলাইছে। আর ফুল তো সবাই পছন্দ করে। রিহান কই যাও?
নানির বাড়ি।
তোমার আব্বুরে নিবা? যাইব না তোমার আব্বু, যাইবা? রিহান একটা সিট দাও। রুহান পাগল হয়ে গেছে গা, নানির বাড়ি যাবে।
এই নাম্বারটা না।
হ্যাঁ, দুষ্টুমি করো কেন? আমার কোথায় যেতেছে না, রিহান কান্না করতেছে। রুহান আর রিহান শুয়ে পড়ছে। আমরা এখন গাছে। ভাইয়া ওয়াশরুমে গেছে।
এদিকে আসো তুমি। এই জায়গায় গাড়ি রাখছে, এখন আমরা এখানে একটু খাওয়া দাওয়া করবো, নাস্তা। ওই যে রুহান, এটা দিয়ে মুছো না, পরে নাটক করো। এই জায়গায় বসে খাই।
আমি খাবার নিয়ে আসি।
এই যে খাবার,
কই? আবে
আমরা এই যে
মেডিকেল। আগের বার এই জায়গায় দাঁড়াইছে।
আমরা এখন একটু ব্রেকফাস্ট করে নিই নাকি?
हाँ, ब्रेकफास्ट इसीलिए बोलते हैं ना, टाइम लो एंड साथ में ब्रेकफास्ट करो।
থাক, এগুলো দেখা না, এই যে রিহানকে একটু ব্রেকফাস্ট করাইতেছে না। আমাদের গাড়ি এসে ওই যে এখন বাস ছাইড়া দিব আমরা, নাস্তা পানি খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাসে উঠে দেবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, আবার পরে। আমি Dhaka to Jessore, Jessore to Dhaka সারাদিন আমরা কিভাবে বাবার বাড়ি গেলাম পুরো জার্নিটা শেয়ার করলাম। ভালো একটা লাইক, শেয়ার, নতুন হলে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করে অসংখ্য ধন্যবাদ। দেখেন কত বড় বড় গাছ, রোডের
জেলা যশোর। এটা সরকারি গাছ, অনেক আগে কত বড় বড় মোটর।
গদখালির ফুলের জায়গা।
একটা ঝিকরগাছা ফুলের জায়গা, কি সুন্দর সুন্দর কালারফুল কালারফুল ফুল। তারপরে আমরা বাস থেকে নাইমা অটোতে উঠলাম।
হ্যাঁ,
লাল কালারের
এবার বাসাতে যাওয়ার জন্য অটোতে উঠতে হয়।
কি মনে রেখেছে ওই দোকানে নিয়ে আসছে।
তারপরে আমরা বাবার বাড়ি পৌঁছে যাব।
হুম
ও সঙ্গে বড় দোকান না, ওরা মনে হয় বেশি মাল আনতে
হুম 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 হুম।
এদিকে।
রোহান, এটা আমাদের বাজার।
আল্লাহ হাফেজ।